অরূপ রায় মহাশয়। অনুরোধ করছি, কাউকে অ্যালাউ করবেন না। যারা যারা গাড়ি রেখেছেন, তারা একটু দয়া করে সরিয়ে দেবেন। ধন্যবাদ।
মাতৃ প্রতিমা অল্টারনেটিভ চেঞ্জ করা যায়, সে ব্যবস্থা করে রাখুন।
Khalsa, Lichu Patinia, Lichu Patina,
Swamiji sporting ক্লাবের
ইন্টারনেট কানেকশন
রজত জয়ন্তী বর্ষের এই উৎসব এই আমাদের মধ্যে উপস্থিত শ্রী সুশোভন চ্যাটার্জি মহাশয় উপস্থিত রয়েছেন, শ্যামল মিত্র মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের মিশনের স্বামী অচ্যুতানন্দ মহারাজ। আমরা তাদেরকে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে বেলুড় মঠ মাননীয় অচ্যুতানন্দ মহারাজ, তিনি স্বামীজি মণ্ডপ করছেন। আমাদের মণ্ডপে প্রবেশ করছেন আমাদের স্বামীজি স্পোর্টিং ক্লাবের সম্মানীয় সভাপতি তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়
আমাদের বহু প্রতীক্ষিত রজত জয়ন্তী বর্ষ, অর্থাৎ 25 বছরের এই শারদোৎসব এই মুহূর্তে আমরা আপনাদের সামনে মেলে ধরছি। যে মণ্ডপে আপনারা দাঁড়িয়ে আছেন, সেই মণ্ডপটির একটি নামকরণ করা হয়েছে প্রকৃতির আত্মকথা, অর্থাৎ প্রকৃতি যেন আমাদের সুন্দর থাকে। যে বসুন্ধরার বুকে আমরা জন্মগ্রহণ করেছি, যে বসুন্ধরায় আমরা প্রতিনিয়ত বেড়ে উঠছি, সেই বসুন্ধরাকে যাতে আমরা রক্ষা করতে পারি, সেই বসুন্ধরা যাতে আরো সুন্দরভাবে আমাদেরকে মেলে ধরতে পারে, আমাদের জীবনকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সেই কারণেই আমাদের এবারের মণ্ডপ প্রকৃতির আত্মকথা। সেই প্রকৃতির আত্মকথার এই মণ্ডপটি এবার প্রস্তুত করেছেন মা তারা ডেকোরেটর হাওড়া।
নদিয়া গাংনাপুর থেকে জয়েন করেছেন, কালার পার্ট আসছে, আপনাদের ক্যামেরা ফ্রেম দিন।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের জেলা শাসক, জেলা সমাহর্ত্রী ডক্টর পি দীপপ্রিয়া।
নদিয়া গাংনাপুর স্পোর্টিং ক্লাব জয়েন করেছেন, আপনারা কালার পার আসছে, প্রপার ক্যামেরা ফ্রেম দিন। বীরভূম থেকে জয়েন করেছেন শরৎপল্লী সবুজ সংঘ, বীরভূমের শরৎপল্লী সবুজ সংঘ ক্যামেরা ফ্রেম দিন।
আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
বীরভূমের শরৎপল্লী সবুজ সংঘ ক্যামেরা ফ্রেম দিন। নদিয়া থেকে জয়েন Alipurduar ALP, Bankura BAN।
সকলকে নিয়ে আমাদের এই উৎসব প্রাঙ্গণ আনন্দ মুখর হয়ে উঠবে। আমরা সেই আশা নিয়ে আপনাদের প্রত্যেকের শুভাগমনের প্রতীক্ষায়। আমরা বরণ করে নেব আমাদের।
নেতাজি সংঘ দাসনগর, মহিয়াড়ি তালপুকুরধার সর্বজনীন দুর্গোৎসব ডোমজুড়, খাসবাগান স্পোর্টিং ক্লাব গোলাবাড়ি, তর্ক সিদ্ধান্ত লেন একের পল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি বালি, মাসিলাগড় মির্জাপুর আলমপুর সর্বজনীন দুর্গোৎসব সাঁকরাইল। ছটা ঘুরলাম ম্যাডাম, কারণ এগুলো করতে সুবিধা হচ্ছে।
ওখানে অরূপ রায়, মনোজ তিওয়ারি, প্রসূন ব্যানার্জি, তারপরে আমাদের রানা বালি, ডক্টর রানা চ্যাটার্জি, ওদিকে এও আছে, অরূপও আছে, ওদিকে মনোজ তিওয়ারিও আছে, ওদিকে গৌতম আছে এবং প্রিয়াপাল বিধায়ক আছে সাঁকরাইলে, সাঁকরাইল না, ওর হচ্ছে হ্যাঁ, সাকরাইন। খুব ভালো, তোমাদের পুজো ভালো করে সাবধানে শান্তিতে সব করো। অনেক ধন্যবাদ।
হাওড়ার পরের ছবি।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।